এই দেখো, এই যে কাঁকড়া ধরেছি, এই তো বড় কাঁকড়া।
বাবা, এটা তো মোটামুটি বড় আছে।
হ্যাঁ, এই তো।
এই যে কাঁকড়া।
হুম।
ইস,
নমস্কার, আমি নন্দিতা, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এই কুয়াশার মধ্যে দিয়ে সকাল সকাল এসেছি এই নদীতে। তো নদীতে আজকে মাছ ধরবো না, আজকে থোপা দিয়ে কাঁকড়া ধরবো। তো চারিদিকে কিন্তু বন্ধুরা শুধু ঘন কুয়াশায় এঁটে আছে, তো বেশ ভালোও লাগছে। ফার্স্ট সকালবেলায় এসেছি, আর মা এমনি বলেছে যে আজকে সকাল সকাল আসবি, আমি সকাল সকাল যাব। তো মা আর আমি কিন্তু দুজন মিলে থোপা দিয়ে কাঁকড়া ধরবো। আমি আজকে একা না, মা ও সঙ্গে করে নিয়ে এসেছি। এখন তো গনমুখ, আর এই গনমুখের সময় থোপা দিলে বেশ ভালো কাঁকড়া ধরে। আর তোমাদের হালকা পাতলা করে দেখিয়েছি অনেক অনেক ভিডিও, অনেকে থোপা দিয়ে কাঁকড়া ধরে, তো সেইভাবে আমরাও থোপা দিয়ে কাঁকড়া ধরবো। তো বন্ধুরা, জোয়ারটা উঠছে তো, আর এই জোয়ারের মুখে মুখে কিন্তু থোপা দিলে কাঁকড়া ধরে। তো আর দেরি করবো না, তো আজকে পুরো পর্বটা সঙ্গে থাকো, পাশে থাকো। আশা করছি সকলের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করে একটা হাইপ করে দেবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো চলো, এবার মা কিন্তু আগে থেকে চলে গিয়েছে, এবার আমি যাব। মা নেমেই তোমার থোপা দেওয়া শুরু করে দিয়েছে, এবার আমি দেবো। দড়ি কি ছোটো কথা নাকি?
দড়ি কি ছোট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, একটু ছোট হয়ে আছে।
এই কিসের চারা দেওয়া এটা?
এই তো ব্যাঙ, ব্যাঙের চারা, জ্যান্ত সোনা ব্যাঙের চারা।
ও, যেগুলো বড় বড় হয় তাই না?
হ্যাঁ, একটু ওপরে তুলে দে, এই এক্ষুনি জোয়ার উঠবে না, আরেকটা ওই পাশে দেবো।
ওই ভেতরে ঝোড়াগুলো দিলে কাঁকড়া ধরে ভালো না? চারিদিকে এখন প্রচুর কুয়াশা।
গেটের পাশে একটা দিয়েছি, আর মা এখানে একটা দিয়েছে মাঝখানে, আর আমি এর সামনের দিকে দেবো।
সামনের দিকে বলতে এইখানটা দাও, এদিকটা এখন জল ওঠেনি, এইখানটা দাও।
কোনো জল উঠেনি তো জায়গা,
জল ওঠেনি তার কিছু কাঁকড়া ধরতে পারে না, কাঁকড়া কাঁকড়া ধরবে তো।
দেখা যাক, সবাই তো দেয়, তো তাদের মতো দেখে আমরাও দিলাম আজকে, দেখি কি হয়। পেতে তো রাখেছি অনেকক্ষণ হলো, এখনও কিন্তু কাঁকড়া ঠোকর পাচ্ছি না। তো এখন দাঁড়িয়ে আছি আমরা যে কখন কাঁকড়া থপায় ধরবে, দেখা যাক এখন কি হয়। অনেকক্ষণ হয়ে গেল, এখনও একটাও কাঁকড়া ঠোকর দিতে দেখলাম না।
আর সবসময় কিন্তু খেয়াল রাখতে হচ্ছে।
ঠোকর দিচ্ছে, হ্যাঁ, আর ঠোকর দিচ্ছে তো কাঁকড়া যেহেতু ঠোকর দিলে টেনে নিয়ে যায় দড়ি, তো সেরকম হচ্ছে না, মাছে ঠোকর দিচ্ছে। কি আজকে পাবো না পাবো না কাঁকড়া?
সে দেখা যাক, সবে আসলাম তো, এখনো প্রচুর সময় আছে।
হুম। এই সাইডে তিনটে দেওয়া আছে, আর ওই সাইডে মা দুটো দিল। এবার অনেকক্ষণ হয়ে গিয়েছে কাঁকড়া ধরছে না, তো সে কারণে মা এখন ওই জঙ্গলের ভিতরে একটা ঝোড়া আছে, মানে খাঁড়ি আছে ছোট্ট, সেখানে গিয়ে দিয়ে আসবে। তো সেখানে যাই দেখি এখন কতটা কি জল উঠেছে। দেখতে একটা কতটা জল উঠে গেল, গনমুখের সময় তাড়াতাড়ি জল উঠে যায়। কোন জায়গায় যাচ্ছ? যে ওইখানে একটা দিল। কি তুমি আবার আসলে কেন?
হুম, আমি তো আসলাম, পায়ে কাঁথা আছে।
চলো এইদিকে মা পাতা হয়ে গেছে, আর ওই তিনটে থোপা দেখে আসি আমি।
হুম, এই ফুলগুলো ফুটছে বুঝলে, কাটা যাবে।
হুম,
আর আমি আসলাম আস্তে আস্তে। চারা আছে,
জলটা গিয়েছে তো সেই জন্য একটু উপরে তুলে দিলাম। কত বড় সাইজের একটা গরু আসছে দেখো, বাবা দেখে মানুষের ভয় পায়। আমরা তো রাস্তা থেকে নিচে নেমে পড়েছি।
আর সেটা বড় কথা নয়, সব থেকে বড় কথা হচ্ছে এই গরুটা প্রচণ্ড গুঁতো দেয়।
হ্যাঁ ফুপাচ্ছে কিন্তু, বুঝতে পারবে কিন্তু ঘুরে এসে বাবা।
বিশাল বড়, যেন পর্বত মতো।
হুম,
আমরা যেখানে খাওয়া দাওয়া করি তোমরা তো দেখেছো, যেখানে বসে খাই, তো সেইখানে গিয়েছিল, গিয়ে ঢুকে বসেছিল। আর কি বলবো, সেইখানের মাটি পুরো মতন বসে গিয়েছিল, কি অবস্থা। যাই হোক করে বের করে দিয়েছিলাম, বের করতেই পারছিল না। মোটামুটি ওর ধারে যাবো কি করে, তো গুঁতো দেয়। লাস্টে আমি আর পাখি বাড়ি ছিলাম, পাখির বাবা তো বাড়ি ছিল না। এবার কি করে যে বের করেছি একমাত্র আমরাই জানি। অনেকক্ষণ পাতার পরে দুবার দেখেছি, ধরিনি, এই ঠোকর দিয়েছি কিন্তু এই থোপাটায়। আর ও একটা থোপা আছে, ও একটা থোপা আছে, এগুলো এখনও ঠোকর দিচ্ছে না। তো দেখি এখন এই কাঁকড়া তোলা যায় কি।
এখন কিন্তু আর টানছে না বুঝলে।
হুম,
প্রথমে তিন চারবার টেনেছিল। নাও তুমি যাও,
যাবো না একটু দেরি করবো?
না না দেরি করো না, হলে কেটে নিয়ে চলে যাবে যদি কাঁকড়া ধরে।
কাঁকড়া ধরেছে তো, টান পাচ্ছি আমি।
ধরেছে? এইটা তুলে দাও, তুলে দিতে হয় এটা।
কাঁকড়া ধরে গেছে।
হুম,
হ্যাঁ, এই টানছি সত্যি গো, বড় কাঁকড়া মনে হয়।
তাহলে মাকে ডাকবে নাকি?
কিন্তু আমি তো ভিজে যাবো যদি আর একটু যাই। সত্যি বড় কাঁকড়া, উঠিনি। এ বড় কাঁকড়া লেগেছিল, হাই হাই। প্রথমবার এই থোয়াটাই কাঁকড়া ধরেছিল, তো ধরতে গেলাম তো ধরতেই পারলাম না, মানে জাল দিয়ে তুলতেই পারলাম না। আর ঠান্ডা তো ভেবেছিলাম একটু নামবো কোমর সমান জলে, তো এতটাই ঠান্ডা যে আর নামতেই পারিনি। কাঁকড়া কাঁকড়া টেনে নিয়ে যাচ্ছে না, আর একটু জলে নামো। আমি তো প্রথমবার ধরতে পারিনি, তুমি দেখো ধরতে পারো কি, বড় কাঁকড়া মনে হচ্ছে। আমি এবার পারবো না বলে আর ধরিনি, ওর মা ডেকে নিয়ে এসেছি। ওই সময় টানতে নেই কি,
হ্যাঁ, ওইটাও টানছিল।
বড় কাঁকড়া কিন্তু ঘুরো। এই তো ছোট কাঁকড়া, একেবারে ছোট না আর খুব বড় না, মাঝামাঝি সাইজের। তো কিন্তু ধরেই কিন্তু নিয়েছে মা কাঁকড়াটা, আমি ধরতে পারি না ওই প্রথম থোপাটায়।
দেখি, এই যে কাঁকড়া।
হুম,
ইস, রেখে দেশো রেখে দেশো।
কাঁকড়া লেগে নাকি কোথাও টানি সে আবার টান টান হয়ে গেছে আর সমান টানতেছে।
হুম, এই হ্যাঁ,
মানে এই থোপাটাই কিন্তু কাঁকড়া ধরেছি, তা আবারও দেখো এই সেই থোপাটাই আবারও কাঁকড়া লেগেছে।
হুম, এই যে পুরো টান টান হয়ে আছে।
তাহলে এসে টান টান করে ফেলি, আর টান টানতে একটু লাগুক একটু লাগুক, ওদের জাল তো ওইখানে পাতা ছিল, ওখান থেকে টেনে নিয়ে আমি এইখানে পেতেলাম
আর পাতার পরেই উঠে উঠে দুটো দুবার।
দুবার। মানে প্রথমবার তো ধরে নিয়েছি আর দ্বিতীয়বারে লেগেছে। এখন দেখি ওঠে কি, ঠাকুর যেন উঠিস, কারণ ওই থোপাটাই তো আমি তুলতেই পারিনি।
তুমি একটা বড় কাঁকড়া মিস করেছো জানা?
ও বড় কি ছোট এখন না তুললে বোঝা যেত না,
না, তুমি বলছিলে যে হবে বড় মতো,
বলছিলাম তো বড়। ওই দেখো ওঠে তো না, একটু লাগুক নাই, লাগেন না ছোট বাবা।
তবে উঠেছে
হ্যাঁ, এই এক ঠ্যাং তো, এই এক ঠ্যাঙে কাঁকড়া, মানে আগেরটার মতো।
এক ঠেঙে। হ্যাঁ, তাও কাঁকড়ার টানের জোর দেখেছো?
হুম, তাও তো তুলেছে, আমি প্রথমবার তুলতে পারিনি।
এক ঠেঙে হলেও দেখো জোরটা দেখো শুধু কাঁকড়ার।
এখন যতটা জল উঠেছে, যখন এসেছিলাম তখন তো এতটা জল উঠেনি, তো পেতেছিলাম আর অনেকক্ষণ বসেছিলাম, কাঁকড়া ধরছিল না। তা উঠে উঠে দেখো এই যে একটু জল ওঠার পরে বেশ দুটো কাঁকড়া ধরেছে।
একই থোপায়, তাই না বলো?
হ্যাঁ, একটা থোপায় দুটো কাঁকড়া পরপর,
আগেরটা বড় না এটা বড়?
দুটোই একই, তবে আগেরটা দু ঠ্যাং আর এটা এক ঠ্যাং।
ও, কি করছো এটা?
এটা অনেকক্ষণ পাতা রয়েছে, তো এর কোনো আশা পাচ্ছি না। তো ভাবছি ওইদিকে তো একটা থোপা বেশ দুটো কাঁকড়া ধরলো উঠে উঠে, তো এই থোপাটা ওইদিকে দেবো।
দিয়েছো?
হ্যাঁ দিয়েছি। আমি তো প্রথম থেকে এই সাইডে তিনটে থোপা দিয়েছিলাম, আর মা ওই ধারে দিয়ে এলো, তো সেখান থেকে তুলে নিয়ে ওই জঙ্গলের ভিতরে খাঁড়িতে দিয়ে দিল। সেখান ধরছে না বলে সেখান থেকে তুলে নিয়ে আমার এই সোজাই এই সাইডে দিয়েছে। এখন ওখানে যাব, দেখি কি করছে। আর আমাদের এখানে এখনো টানছে না, না
না টানছে না এখন, চলো ওইদিকে দেখি টানছে কি দেখি চলো।
মা তো সে থোপা দিয়ে থোপার গড়ায় বসে আছে।
এ হাওয়া ছেড়েছে তো ভালো,
কি ঘুরতার নাকি?
শুনতে পাইনি। এখনও তো কুয়াশা ছেয়ে আছে
চারিদিকে শুধু কুয়াশার কুয়াশার, মাঠে বাড়ি এও একটাও লোক নেই, সব মাঠে। ওই দিকটা সব মাঠে, এই দিকটা সব তোলা হয়ে গেছে, তুলে গাদা দিয়েছে, আর ওই দিকটা সব মাঠে সব।
মাঠে, আর মাঠে এখন প্রচুর গাদা।
তো এই একটা থোপা আর ওই একটা থোপা। কি টানিনি এখনো? টানিনি। চলো আমাকে ওইটা দিকে আসি, টানতেছি না।
হুম,
মার ওখান থেকে দেখে এসে দেখি একটা থোপা টানছে, ওই মাথাটা খুব জোরে টানছে, মনে হয় বড় সাইজের কাঁকড়া টাংড়া হলে হতে পারে।
থোপা কাঁকড়া ধরে তাই তো
তো দেখি এখন মা আসুক। আর এই থোপাটাও টানছে, তো ওইটা থোপাটা তালা হয়ে গেলে তারপর লাস্টে আমি এই থোপাটা তুলবো। এবার দুটো ওই এক জায়গায় পর পর।
খালি ওই পর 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 খালি ওইটা ধরে তা তোর মার আসে তো ওই থোয়ার বাড়ি গিয়ে বসে রয়েছে।
মা প্রথমে ওই জায়গাটা তো ওই ওই জঙ্গলের মধ্যে
ওই থোয়ার বাড়ি গিয়ে বসে রয়েছে, এই থোয়া টানে নিয়ে গাওয়াচ্ছে তোমার। ও থোয়া পাইতে দিয়ে আসার পরে যেতে হতো। তাই এ না ধয় এটা কাঁকড়া ধরে তো বলা আছে না কাঁকড়া কিনে রে।
হ্যাঁ, তো ছাড়ে না, ছাড়বে কেন?
এখনো টানে থাকে।
অন্য চাহান আছে কেটে নিয়ে গেল।
বাবা আবার জলে শব্দ করছে, জলে শব্দ করলে আর ওই হয়।
কি তো কাঁড়া পেয়েছি না তো,
তা থাক, একটু একটু হোক ধরুক তো। সে ওই কাকাটা বায়সা আর কাকাটা আর আসে না তো। ও লোক আর ঠান্ডায় আর আসছে না, বয়স্ক লোক তো।
মাজা পুড়ে গেল না,
তারপর
ও ওই পাত পড়া তো
এসে ছেড়ে দে, সেদিকে এসে ছেড়ে দে।
অতক্ষণ
তুলতে পারলো না। এবার লাস্ট বার ওইটাই আমি তুলবো, দেখি।
ছোট
দাও জালতিটা দাও।
ধারে কাছে কাঁচ জাল না,
এই থোপাটা টানছে, এই থোপাটাই তুলবো।
দেখো আগের বার মতো ছেড়ে দিও না আবার।
না না এবার ছাড়বো না, একবার ছেড়েছে বলে কি বারবার ছাড়বো? যেমন মা প্রথম প্রথম দুটো কাঁকড়া ধরেছে, তো এই কাঁকড়াটা তুলতে পারলো না, ওই রকমই।
কাঁকড়া আছে বলো এখনো।
আস্তে আস্তে জলে জলের দিকে যাও নাই বলো।
এই দেখো, এই যে কাঁকড়া ধরেছি, এই তো বড় কাঁকড়া।
এ বাবা, এটা তো মোটামুটি বড় আছে।
হ্যাঁ, এই মা ধরেছিল না প্রথমবার, সেই সাইজের কাঁকড়া। এই যে, এই তো দেখো পুরো ঠ্যাংগুলো দেখো কি করছে।
দেখি। হুম, আমি তো ভাবলাম তুমি ধরতে পারবে না,
কেন প্রথমবার ছাড়িয়েছি বলে বারবার আমি ছাড়িয়ে দেবো না কি বলো বন্ধুরা? দেখেছো প্রথমবার একবার ছাড়িয়ে গেছে, তো পরে কিন্তু আরেকটা কাঁকড়া ধরে নিয়েছি। দেখো বড় বড় মোটামুটি মাঝামাঝি সাইজের কাঁকড়া। খুব আনন্দ হচ্ছে কিন্তু এই থোপা দিয়ে কাঁকড়া ধরলাম। ঘন কুয়াশার মধ্যে দিয়ে নদীতে এসে থোপা দিয়ে কাঁকড়া ধরলাম এই জোয়ারের মধ্যে, বেশ ভালো লাগছে। তাহলে মা দুটো ধরেছে, আমি একটা, তাহলে এই তিনটা কাঁকড়া হলো।
আর তুমি একটা।
ওটা আর একটা পয়তে দেয় না।
হুম, তুই বেঁধে না ওটা, দেরি যাবে।
সেই প্রথম থেকে এই পর্যন্ত তিনটে কাঁকড়া হয়েছে, মা দুটো ধরেছে, আমি একটা ধরেছি। তো মাদের বাড়ি তো এই সোজা এইখানে, মানে দুটো বাড়ির পর কাছাকাছি নদীর থেকে, আর আমাদের বাড়িতে একদম ভিতরের দিকে। ভোরবেলা উঠে এসেছি কাঁকড়া ধরবো বলে, এখন সকাল সকাল জোয়ার বলে তো বাড়ির দিকে কিন্তু এখনও কোনো কিছুই করা হয়নি। এখান থেকে গিয়ে সমস্ত বাসি কাজ যা আছে সব করতে হবে, রান্না করতে হবে। আর পাখিকে তো কাকিমাদের বাড়ি রেখে দিয়ে এসেছি, পাখি ঘুমিয়েছিল, তো আর দেরি করবো না, মা থোবা বেঁধে লাগুক, আর পরে কি কাঁকড়া ধরে তো ধরবে, মা তুলবে, আর আমি আর থাকবো না, আমি বাড়ি যাবো, বাড়ি কাজ বাজ করবো। নদীর থেকে কাঁকড়া ধরে সোজা বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে তো সমস্ত কাজ করেছি, সকালবেলা কোনো বাসি কাজ করা হয়নি, সেই বাসি কাজ করে রান্না করেছিলাম। রান্না বলতে কপি ভাজা করেছিলাম সকালে, গরম ভাত আর গরম গরম কপি ভাজা খেয়ে এখন এই বাগানের কাজ করব। গতকালকে তো আলু গাছের পিলি টেনে রেখেছিলাম, এবারে মাটি পুরো শুকনো হয়ে গেছে, জল দিতে হবে, সে কারণে মোটর খাটিয়ে রেখেছি আর পাইপও দিয়ে রেখেছি, এখন জল দেব।
আমাদের কোন সকালে দেওয়া হয়ে যেত, কারেন্ট ছিল না বলে আর দেওয়া হয়নি।
এই তো সবে মাত্র কারেন্ট আসলো, আর সাথে সাথে জল দেবো। এবার এই দিকটা একটু কম কম করে দেবো, হালকা হালকা দেবো, কারণ এই দিকটা জো আছে না, ওর এই দিকের মাটিগুলো পুরো শুকনো হয়ে গিয়েছে, ওই দিকটা বেশি করে দেবো। না ওই দিকটা তুমি কারেন্টটা দিয়ে দাও।
ঠিক আছে, জল যাচ্ছে ভালো?
হুম, জল যাচ্ছে তো। এই দেখো জল দিচ্ছি না,
পাখি বলছে কে খেয়ে কিসের জন্য?
প্রথমে তো বস্তা দিইনি, তো পিলি ভেঙে যাচ্ছিলো, সে কারণে আবার দ্বিতীয়বার বস্তা দিয়ে দিয়েছি, তাহলে আর কোনো অসুবিধাই হবে না।
দেওয়া হচ্ছে তো নাকি?
হ্যাঁ, দেওয়া হচ্ছে তো। আর জল দেওয়া তো কোনো ব্যাপার না, না
হুম।
মানে এই পাশেরগুলো কিন্তু জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ওই পাশটা দিতে হবে, আর এই সাইডে কটা পিলি আছে।
তো ওই মাথার থেকে এই পর্যন্ত দিয়েছি, আর এইটুকু বাকি আছে, আর এই বাগানটা বাকি আছে, মানে এই সাইডটা দিতে হবে। তো বন্ধুরা পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। তো নদীতে থোপা দিয়ে কাঁকড়া ধরা থেকে শুরু করে বাড়ি এসে এই বাগানে জল দেওয়া পুরো পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, আর লাইক করলে একটা হাইপ অপশন আসবে, তো দয়া করে হাইপটা করে দিও, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আজকে পর্বটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।